এটি আমাদের বর্তমান সমাজের এক অত্যন্ত অপ্রিয় এবং নির্মম সত্য। যদিও আমরা মুখে বলি শিশুরা নিষ্পাপ এবং সবার জন্য সমান, কিন্তু বাস্তবে আত্মীয় স্বজন বা সমাজের মানুষের আচরণে বাবার আর্থিক অবস্থার প্রভাব স্পষ্ট ফুটে ওঠে। এই বিষয়টি আজকে আমরা বিস্তারিতভাবে তুলে ধরব। প্রথমত, আদরের অদৃশ্য দাঁড়িপাল্লা। পারিবারিক কোনো অনুষ্ঠানে বা গেট টুগেদারে খেয়াল করলে দেখা যায় যে বাচ্চার বাবার বিত্ত বৈভব বেশি, সেই বাচ্চার প্রতি আত্মীয়দের আগ্রহ বেশি, আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে তারা। ধনী বাবার সন্তান ঘরে ঢোকার সাথে সাথেই তাকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ে। বাবুটা কত কিউট, কত স্মার্ট, এসব প্রশংসার বুলি আওড়াতে থাকে। অন্যদিকে অসচ্ছল বা মধ্যবিত্ত বাবার সন্তানটি হয়তো এক কোণে চুপচাপ বসে থাকে, তার দিকে কেউ ফিরেও তাকায় না, কিংবা তাকালেও তাতে কৃত্রিমতা থাকে। দ্বিতীয়ত, আচরণগত পার্থক্য। বাবার পকেটের ওজনের উপর ভিত্তি করে বাচ্চার প্রতি আচরণের যে পার্থক্য দেখা যায় তা কয়েকটি নির্দিষ্ট ক্ষেত্রে প্রকট হয়ে ওঠে। উপহারের মান। ঈদের সময় বা জন্মদিনে ধনী বাবার সন্তানের জন্য আসে দামি খেলনা বা ব্র্যান্ডের পোশাক, আর কম আয়ের বাবার বাচ্চার জন্য জোটে সস্তা বা নামমাত্র কোনো উপহার, কিংবা অনেক সময় কিছুই জোটে না। ভুল ত্রুটি বিচার। ধনী বাবার সন্তান দুষ্টুমি করলে বা কিছু ভেঙে ফেললে বলা হয় বাচ্চা মানুষ, একটু চঞ্চল তো হবেই। কিন্তু একই কাজ গরিব বাবার সন্তান করলে তাকে বেয়াদব বা বখাটে বলে আখ্যায়িত করা হয়। তৃতীয়ত, নেপথ্যের মনস্তত্ত্ব। কেন এমন হয়? আত্মীয়দের এই আচরণের পেছনে কাজ করে এক ধরনের সুবিধাবাদী মানসিকতা। ভবিষ্যৎ বিনিয়োগ। আত্মীয়রা মনে করেন ধনী বাবার সন্তানের সাথে ভালো সম্পর্ক রাখলে ভবিষ্যতে কোনো না কোনো সুবিধা পাওয়া যাবে। একে এক প্রকার সামাজিক বিনিয়োগ বলা যেতে পারে। তেলা মাথায় তেল দেওয়া। আমাদের সমাজের একটা সহজাত প্রবৃত্তি হলো শক্তিশালীর তোষামোদ করা। বাবার প্রতি তোষামোদ থেকেই বাচ্চার প্রতি এই অতিরিক্ত আদর প্রদর্শিত হয়। হীনম্মন্যতা। অনেক আত্মীয় নিজেরা বিত্তবান না হলে ধনী আত্মীয়ের নজরে থাকার জন্য তাদের সন্তানদের প্রতি অতিরিক্ত যত্ন দেখান। চতুর্থত, শিশুর মনে এর প্রভাব। বড়রা যা করছে তা হয়তো তারা সামাজিকতা ভাবছে, কিন্তু এর গভীর প্রভাব পড়ে শিশুর কোমল মনে। হীনম্মন্যতা তৈরি। কম আয়ের বাবার সন্তানকে দেখে তাকে অবহেলা করা হচ্ছে, তখন তার মধ্যে হীনম্মন্যতা ও আত্মবিশ্বাসের অভাব তৈরি হয়। সে নিজেকে ছোট ভাবতে শুরু করে। অভিমান ও ক্ষোভ। শিশুটি তার বাবার প্রতি বা সমাজের প্রতি এক ধরনের সুপ্ত ক্ষোভ নিয়ে বড় হতে পারে। অন্যদিকে যেই শিশুটি শুধু বাবার টাকার জন্য অতিরিক্ত গুরুত্ব পাচ্ছে, সে ছোটবেলা থেকেই অহংকারী হয়ে উঠতে পারে এবং মানুষকে সম্মান করতে শেখার চেয়ে মানুষের থেকে সম্মান পাওয়াটাই সে বড় করে দেখে। পঞ্চমত, ব্যতিক্রম কি নেই? অবশ্যই আছে। নানু, দাদু কিংবা খাঁটি হৃদয়ের কিছু আত্মীয় থাকেন যারা বাচ্চার বাবার স্ট্যাটাস দেখেন না, বরং বাচ্চাকে বাচ্চা হিসেবেই নিঃস্বার্থভাবে ভালোবাসেন। কিন্তু বর্তমানে পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় এই সংখ্যাটা দিন দিন কমে আসছে। ষষ্ঠত, মেধা বনাম বিত্তের লড়াই। পারিবারিক আড্ডায় শিশুদের মেধার মূল্যায়নও অনেক সময় বাবার টাকার উপর নির্ভর করে। ফলাফলের ভিন্ন ব্যাখ্যা। ক্লাসে ধনী বাবার সন্তান যদি মাঝারি রেজাল্ট করে, আত্মীয়রা বলেন ও তো অনেক স্মার্ট, পড়াশোনার পাশাপাশি ও অনেক কিছু জানে। কিন্তু অসচ্ছল বাবার সন্তান একই রেজাল্ট করলে তখন তাকে শুনতে হয় বাবার টাকা নেই, তার উপর ছেলেরও পড়াশোনায় মন নাই, এদের ভবিষ্যৎ অন্ধকার, এদেরকে দিয়ে কিছুই হবে না। প্রতিভার অবমূল্যায়ন। গরিব বাবার সন্তান যদি ভালো গান গায় বা ছবি আঁকে, সেটাকে বলা হয় সময় নষ্ট, ফালতু কাজ। কিন্তু বিত্তবান বাবার সন্তান একই কাজ করলে তাকে বলা হয় মাল্টি ট্যালেন্টেড বা ভবিষ্যৎ শিল্পী হিসেবে বাহবা দেওয়া হয়। সপ্তমত, আত্মীয়দের ভয় ও লোভের সমীকরণ। আত্মীয়দের অবচেতনে দুটি বিষয় খুব স্বয়ংক্রিয়ভাবে কাজ করে, ভয় এবং লোভ। দায় এড়ানোর ভয়। অসচ্ছল বাবার সন্তানকে বেশি আদর দিলে বা কাছে টানলে আত্মীয় স্বজনরা ভয় পান যে হয়তো বাচ্চার বাবা কোনো আর্থিক সাহায্য চেয়ে বসতে পারে। এই দায় এড়ানোর জন্য তারা সচেতনভাবেই দূরত্ব বজায় রাখেন। লোভ বা প্রত্যাশা। অন্যদিকে ধনী বাবার সন্তানের সাথে খাতির রাখলে ভবিষ্যতে চাকরি, ব্যবসা বা বিপদে বড় কোনো সাহায্য পাওয়ার লোভ কাজ করে। তাই সেই বাচ্চার তুচ্ছ আবদারও তারা হাসি মুখে পূরণ করেন। অষ্টমত, উৎসব ও অনুষ্ঠানে দৃশ্যপট। ঈদ, বিয়ে বা পারিবারিক বড় অনুষ্ঠানে এই বৈষম্য সবচেয়ে নগ্নভাবে ফুটে ওঠে। পোশাক ও সাজসজ্জা। ধনী বাবার বাচ্চা দামি পোশাক পরে এলে সবাই তাকে কোলে নিয়ে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে আর পোশাকের ব্র্যান্ড নিয়ে আলোচনা করা হয়। সাধারণ ঘরের বাচ্চাটি হয়তো তার বাবার সামর্থ্যের সেরা পোশাকটি পরেছে, কিন্তু সেইটার দিকে কেউ ফিরেও তাকায় না। কথার গুরুত্ব। আড্ডার মাঝখানে ধনী বাবার সন্তান কোনো অবাস্তব কথা বললেও সবাই সেটা উপভোগ করে, কিন্তু সাধারণ বাবার বাচ্চা কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে চাইলেও তাকে থামিয়ে দেওয়া হয়। বড়রা কথা বলছে, তুমি চুপ করো। নবমত, বাবার নীরব কান্না। এই পরিস্থিতির সবচেয়ে বড় ভুক্তভোগী আসলে সেই বাবা যার পকেটে টাকা নেই। তিনি যখন দেখেন নিজের রক্তের আত্মীয়রা তার সন্তানকে অবহেলা করছে, তখন তিনি নিজেকে চরম অপরাধী মনে করেন। তার মনে হয় তার অযোগ্যতার কারণেই আজ তার সন্তান প্রাপ্য সম্মান পাচ্ছে না। এই মানসিক যন্ত্রণা অনেক বাবাকে মানসিকভাবে ভেঙে দেয় এবং সমাজবিমুখ করে তোলে। দশমত, দীর্ঘমেয়াদী সামাজিক প্রভাব। এই বৈষম্য শুধু একটি পরিবারের ক্ষতি করে না, পুরো সমাজের ভারসাম্য নষ্ট করে। শ্রেণীবিদ্বেষ। অবহেলিত শিশুরা বড় হয়ে ধনীদের প্রতি এক ধরনের ঘৃণা বা বিদ্বেষ পোষণ করতে শুরু করতে পারে। অসামাজিক কার্যকলাপের দিক থেকে বিষয়টি গুরুত্ব পাওয়ার কথা। প্রিয় বন্ধুরা, আমরা সবসময় স্বার্থের পেছনে ছুটি, কিন্তু আমরা বুঝি না স্বার্থ শেষ হয় কিন্তু নিঃস্বার্থের কোনো শেষ থাকে না। আমরা এটা বলবো না একজন ধনী বাবার সন্তানকে ছোট করে দেখা, তাকে ধনী বাবার সন্তানকে ধনী বাবার মতো করেই দেখা হবে, কিন্তু একজন গরিব বাবার সন্তানকে অবহেলা করা বা ছোট করা, তাকে এটা নিয়ে কষ্ট দেওয়া, এটা করা মোটেও ঠিক না। আমরা সন্তানদের দেখব সন্তানের মতো করে, বাচ্চাদের দেখব বাচ্চাদের মতো করে। তাদের অধিকার আছে আমাদের সবার প্রতি, তারা আমাদের সবার কাছ থেকেই তারা তাদের অধিকার আদায় করে নিতে পারে।